আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকে ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। আমাদের হাতে নতুন কিছু প্রোডাক্ট চলে আসছে, যেমন জেডবুকের একটা লট চলে আসছে, তারপরে আপনার এখানে এক্স ওয়ান ইয়োগা আসছে মেটালিক বডি, এখানে এইচপি জি নাইনের ল্যাপটপ আছে, ডেলের একটা ফিফটিন সিক্স ডিসপ্লে বড় display core i five eight generation রয়েছে, রাইজেন ফাইভ রয়েছে, এখানে সারফেসের ল্যাপটপ আছে, তারপর Lenovo three four seven zero আছে, এইচপি আছে, ডেল আছে, টু ইন ওয়ান ল্যাপটপ, পিছনে অনেক ল্যাপটপ আছে। এগুলার কনফিগারেশন, প্রাইস ডিটেলস আলোচনা করব, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার ল্যাপটপ সম্পর্কে ইনফরমেশন সহজে কিন্তু জানতে পারবেন। ল্যাপটপ রিলেটেড একটি চ্যানেল, আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সহজে কিন্তু ল্যাপটপের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমরা স্টার্টিংয়ে যে ল্যাপটপটি দেখবো জেডবুকের, জেডবুকের আমাদের কাছে কিন্তু নতুন লট চলে আসছে জি সিক্সের। এটা মডেল হচ্ছে fourteen U G six, fourteen U G six, যেটাতে আপনার ষোলো জিবি র্যাম থাকছে, একটা স্লটে ষোলো জিবি পাচ্ছেন, এবং এটাতে দুশো ছাপ্পান্ন G B S S D, core i five eight generation eight three six five U, ভালো একটা আপডেট একটা প্রসেসর পাবেন, যেটা গিগাহার্টজ থাকবে ফোর পয়েন্ট ওয়ান জিরো, প্রায় টেন জেনারেশনের সমান একটা গিগাহার্টজ আপনি এইট জেনারেশনে পাচ্ছেন। ফোর থ্রেড এবং এইট কোরের প্রসেসর, আটটা প্রসেসর একই সাথে কাজ করবে, ফোর পয়েন্ট ওয়ান জিরো পর্যন্ত আপনার প্রসেসর আপডেট করবে। খুবই চমৎকার ল্যাপটপ, মেটালিক বডি ওয়ার্কস্টেশন সিরিজের একটি ল্যাপটপ। যেহেতু এইচপি জেডবুক সিরিজটিকে যেহেতু ওয়ার্কস্টেশন একটি ল্যাপটপ, চাইলে আপনি টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। সব ধরনের ফিচার রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো পাবেন ল্যাপটপে। এবং এটা চকলেট কালার, মেটালিক বডি হওয়ার কারণে দেখতে অনেক সুন্দর ল্যাপটপটি। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব প্রাইস রেখেছি আমরা অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আগের চেয়ে ডিসকাউন্ট করে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ZBook fourteen U G sixty পাচ্ছেন। এটা কিন্তু জি ফাইভ নয়, জি সিক্স, যার কারণে প্রসেসর স্পিডটা ভালো পাবেন। তারপর যারা স্টাইলিশ ল্যাপটপ খুঁজছেন, সার্চ করছেন, নিতে পারেন এক্স ওয়ান ইয়োগা, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এগুলো নিউ প্রাইস আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। X one Yoga three sixty degree convertible এই ল্যাপটপটি eight generation core i five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে metallic body X one Yoga, যেটা টু লাক্সের উপরে নিউ প্রাইস। তো আমরা কিন্তু অনেক ডিসকাউন্টে সেল করতেছি। এটা আগে ফিফটি থাউজেন্ড ছিল, এখন কিন্তু অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। ছিচল্লিশ হাজার পাঁচশো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রি, একেবারে সুপার অ্যামোলেড একটা ভালো ডিসপ্লে থাকবে, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি এবং ফুল টাচ স্ক্রিন, সাথে টাচ পেন রয়েছে। টাচ পেনে কিন্তু আপনারা কাজ করতে পারবেন, একটু দেখাবো। এটা টাচ পেন দিয়ে সরাসরি টাচে কাজ করতে পারবেন। এখানে টাচগুলো কিন্তু খুব দ্রুত কাজ করে, আপনি একদম খুব দ্রুত যে কোনো কাজ করতে পারবেন। যারা বিশেষ করে ড্রয়িংয়ের কাজ করেন বা ডিজাইনের কাজ করেন, আপনাদের জন্য বেস্ট একটি মডেল এক্স ওয়ান ইয়োগা নিয়ে নিতে পারেন। এটা ষোলো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রেখেছি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, খুবই সুবর্ণ সুযোগ। সাথে অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে এবং এটার সাথে তিনটে গিফট রয়েছে, ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকবে এবং long time five year service warranty, দশ দিনের চেকিং গ্যারান্টি কিন্তু রয়েছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এরপরে রয়েছে জি নাইনের ল্যাপটপ, জি নাইনের ল্যাপটপ আছে এলিট বুক সিরিজের, খুবই এক্সক্লুসিভ একটি মডেল। আসলে অনেকে জানেন অনেক প্রিমিয়াম লুকিংয়ের একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন বেজেলটা অনেক সুন্দর করা হয়েছে এবং এটার যে স্পিড, একদম গেমিং একটা পারফরমেন্স স্পিড এটাতে পাবেন, যেটা আপনার ষোলো এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর রয়েছে। এটা রাইজেন ফাইভের six six double zero U, ছয় সাড়ে ছয় হাজার সিরিজের উপরে একটা সিরিজ ব্যবহার করা হয়েছে লেটেস্ট, যেটা এখনও দুই হাজার ছাব্বিশ সালের কাছাকাছি পর্যন্ত একটা ওয়ারেন্টি রয়েছে। জি নাইনের এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোরের আটচল্লিশশো মেগাহার্টসের একটা আপডেট র্যাম ব্যবহার করা হয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। ল্যাপটপটির প্রাইস রেখেছি আমরা only sixty one thousand, original type C charger দিয়ে। নেক্সট যে মডেলটি থাকছে ভিউয়ার্স, এটা হচ্ছে ডেলের ডেলের আসলে ডেলের ল্যাটিটিউড কিন্তু আসলে এলিট বুকের মতো একটা ভালো একটা বিজনেস সিরিজের মডেল ডেল ল্যাটিটিউড, যেটা একটা মডেল হচ্ছে double five nine zero double five nine zero দিয়ে আপনারা গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এটা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এফএইচডি ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ষোলো জিবি একটা স্লটে ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রাইস রেখেছে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা, বত্রিশ হাজার নয়শো টাকা। Fifteen point six inch core i ফাইভের এইট জেনারেশন বড় ডিসপ্লে প্রফেশনাল ল্যাপটপ পাচ্ছেন। এগুলোর সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু থাকবে। যারা কম বাজেটের ল্যাপটপ নেবেন, আমাদের কিন্তু কম বাজেটের ল্যাপটপ আছে, ষোলো হাজার পাঁচশো থেকে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস শুরু, একদম ওয়ান লাখ পর্যন্ত বিভিন্ন বাজেটের ল্যাপটপ কিন্তু ফারুক IT solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো আপনারা চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের দুইশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে ফারুক IT solution বড় একটা বিলবোর্ড দেখতে পাবেন এবং চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে আমাদের শপটি পেয়ে যাবেন। রাইজেন ফাইভের চমৎকার একটা সিরিজ রয়েছে, এটা খুবই পপুলার একটা সিরিজ, ইতিমধ্যে আমরা এটা অনেক পিস সেল করেছি। এটা হচ্ছে জি সেভেনের ল্যাপটপ, এটা ষোলো জিবি র্যাম রয়েছে, ষোলো জিবি একটা স্লটেই ষোলো জিবি রয়েছে, ছাব্বিশশো ছেষট্টি বাসের ভালো একটা ইসিও র্যাম ব্যবহার করা হয়েছে এটাতে, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে রাইজেন ফাইভের পঁয়তাল্লিশশো সিরিজের এইট এমবি ক্যাশ প্রসেসর ব্যবহার করা হয়েছে। পুরাটাই মেটালিক বডি। পিছনে যদি আমরা দেখি একদম লাইক নিউ কন্ডিশন রয়েছে ল্যাপটপ এবং ব্যাটারি ব্যাকআপও খুব মাশাআল্লাহ ভালো থাকে, এটা তিন ঘন্টার উপরে ব্যাকআপ থাকে। আপনারা আসলে ডিটেলস ইনফরমেশন দেখিয়ে দেবো আমরা এই ল্যাপটপটির। যারা আসলে ভিডিও এডিটিং বা একটু ভালো কনফিগারেশন চাচ্ছেন, প্রাইস ফর্টি থাউজেন্ডের নিচেই পাচ্ছেন, এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস। ছত্রিশ হাজার পাঁচশো টাকা রাইজেন ফাইভের এইট এমবি ক্যাশ চমৎকার ল্যাপটপ রয়েছে। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি ল্যাপটপে রয়েছে, প্রত্যেকটা মডেল কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। ফারুক IT solution একটি ট্রাস্টেড একটি পুরাতন শপ, ঢাকা মিরপুর দশের মধ্যে। অনেক আগে থেকে আমরা কাস্টমারদেরকে অনেক সাপোর্ট দিয়ে আসছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও দিব।
তো আমার হাতে যে ল্যাপটপটি রয়েছে এটা রাইজেন ফাইভের আরেকটি ল্যাপটপ, যেটা জি এইট। এটা কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ভিউয়ার্স, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটি রয়েছে এটাতে। এটা জি এইট, এটাও পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এসএসডি পাবেন, ষোলো জিবি র্যাম, একদম like new condition, showroom condition রয়েছে। তো এই ল্যাপটপটি ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, এটা মডেল হচ্ছে রাইজেন প্রসেসরের মডেল হচ্ছে ছাপ্পান্নশো সিরিজের, যেটা ষোলো এমবি ক্যাশের একটা ভালো প্রসেসর, বারোটা প্রসেসর এবং ছটা থ্রেড রয়েছে, যার কারণে এটার প্রসেসর ক্যাশটাও ভালো এবং ওয়ারেন্টি সহ ল্যাপটপটি আমরা দিচ্ছি অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার প্রাইস, চমৎকার মডেল। সারফেস দেখে নিই, সারফেস যারা নেবেন সারফেস ল্যাপটপ টু আছে, core i five eight generation, তারপর সারফেস ল্যাপটপ থ্রি, খুবই চমৎকার একটি কালার রয়েছে সারফেস ল্যাপটপ থ্রি, যেটা রোজ গোল্ড কালার। এটা কিন্তু আপনার থ্রি কে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, touch screen, rose gold metallic body. এটা ষোলো জিবি র্যাম থাকছে, কোর I ফাইভের ten generation processor, like new condition, যেটা battery cycle only ten cycle বা টোয়েন্টি সাইকেলের মধ্যেই হবে। এগুলো বেশি দিন ব্যবহার করা হয়নি, আপনারা আসলে দেখিয়ে দিব আপনাদেরকে। অনেক দ্রুত কাজ করে টাচে, টাচে কিন্তু আপনারা খুব দ্রুত কাজ করতে পারবেন, খুবই ফাস্ট এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে সারফেস ল্যাপটপ থ্রিগুলো অ্যাভেলেবেল আছে। নাম্বার রয়েছে, ফোন নাম্বার, আপনারা আরও ডিটেলস ইনফরমেশনের জন্য কিন্তু কল করতে পারেন বা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা কোনো অফডে রাখি না, সকাল দশটা থেকে রাতের নটা পর্যন্ত রেগুলারলি খোলা থাকে ফারুক IT solution. তারপর টি ফোর সেভেন জিরো নতুন ভেরিয়েন্ট চলে আসছে আই সেভেনের, আই সেভেনের প্রাইস দিচ্ছি আমরা আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকায় টি ফোর সেভেন জিরো পাচ্ছেন, আট দুশো ছাপ্পান্ন G B six generation i seven processor. Viewers, এছাড়া কিন্তু আমাদের কাছে ম্যাকের ল্যাপটপ আছে, ম্যাকের কোর I five রয়েছে, কোর I seven আছে, দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো I five I seven দুটাই রয়েছে, থার্টিন। তারপরে আপনার সারফেস ল্যাপটপ টু সারফেস বুক রয়েছে। এছাড়া কিন্তু ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ রয়েছে, এটা three sixty degree convertible laptop, core i seven, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আই সেভেনের Dell Latitude seven three nine zero two in ওয়ানের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা আই সেভেনের সেভেন জেনারেশন পাচ্ছেন। এছাড়া টু ইন ওয়ানের ল্যাপটপ আছে, টু ইন ওয়ান ডিসপ্লেও আলাদা করা যায়, একটু দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু ডিসপ্লেটা আপনি পুরোটা আলাদা করতে পারবেন, খুবই চমৎকার। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের eight generation, two in one display এবং কিবোর্ড আলাদা করা যায়, খুবই চমৎকার ল্যাপটপ। প্রাইস খুবই অফার প্রাইসে থাকবে অনলি থার্টি ওয়ান থাউজেন্ড, একত্রিশ হাজার টাকা eight generation core i five আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এরকম অনেক সুন্দর সুন্দর মডেল আছে, চলে আসবেন ফারুক IT solution. আমাদের নগদের পাশাপাশি কিন্তু ইএমআই রয়েছে, চাইলে আপনারা প্রত্যেকটা ল্যাপটপ তিন থেকে ছত্রিশ মাসের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।